কবে অবসর নিচ্ছেন রোহিত, জানিয়ে দিলেন দিনক্ষণ। সিরিজ সেরা হয়ে যা বললেন যশস্বী জয়সওয়াল। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার জিওফ্রে বয়কট কিছুদিন আগে বলেছিলেন, Cricket জীবনের সেরা সময় পেছনে ফেলে এসেছেন রোহিত শর্মা। ভারতীয় দলের অধিনায়ক অবশ্য মনে করেন, গত কয়েক বছর ধরে Cricket জীবনের সেরা সময় কাটাচ্ছেন তিনি। তবু ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ জিতে অবসরের কথা শোনা গেল তার মুখে। বিরাট কোহলি, লোকেশ রাহুলের মতো অভিজ্ঞ সতীর্থদের পাননি ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে। মূলত তরুণদের নিয়ে লড়াই করেছেন বেন স্টোকসের দলের বিরুদ্ধে। কঠিন পরিস্থিতিতে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। দুটি শতরান এসেছে তার ব্যাট থেকে। ফর্মে রয়েছেন ভারতীয় দলের অধিনায়ক, তবু তার মুখে অবসরের কথা। শনিবার সিরিজ শেষে রোহিত নিজের পারফরমেন্স নিয়ে কথা বলার সময় বলেছেন, যথেষ্ট ভালো খেলতে না পারলে অবসর নিতে দ্বিধা করবেন না। ভারতীয় দলের অধিনায়ক বলেছেন, যেদিন ঘুম থেকে উঠে মনে হবে যথেষ্ট ভালো খেলতে পারছি না, সেদিনই অবসর নেব। এটা নিয়ে কোনো দ্বিধা নেই আমার। তবে আমার মনে হয় গত কয়েক বছর জীবনের সেরা Cricket খেলছি আমি। রোহিত অতীত পারফরমেন্স ভাঙিয়ে দলে জায়গা ধরে রাখতে ইচ্ছুক নন। খেলতে না পারলে নিজেই তরুণদের জন্য জায়গা ছেড়ে দিতে চান। রোহিত অবশ্য ফর্মেই রয়েছেন। ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়ও তার পারফরমেন্সের প্রশংসা করেছেন। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন, যা আগেই ঘোষণা করে দিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। যদিও এবার আর IPL ফ্র্যাঞ্চাইজি Mumbai Indians এর অধিনায়ক নন তিনি। প্রথমবার ম্যান অব দ্য সিরিজ হয়ে যশস্বী জানালেন কিভাবে জ্বলে উঠছিল তার ব্যাট। যে সয় সে রয়, যশস্বী জয়সওয়াল বুঝিয়ে দিলেন তিনি ওয়ান ইয়ার ওয়ান্ডার হিসেবে আন্তর্জাতিক মঞ্চে পা রাখেননি। সেটা ইংল্যান্ডের বিরুদ্ধে সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে টিম ইন্ডিয়ার ওপেনারের পারফরম্যান্স দেখলেই স্পষ্ট হয়ে যাবে। বেন স্টোকসদের বিরুদ্ধে প্রতি ম্যাচে জ্বলে উঠছিল তার ব্যাট, তবে ম্যাচের সেরা পুরস্কার পাচ্ছিলেন না। যদিও শেষ পর্যন্ত তাকে আর আটকে রাখা গেল না, ম্যান অব দ্য সিরিজ হলেন তিনি। তবে ঘরের মাঠে প্রথম টেস্ট সিরিজ খেলতে নেমে সিরিজের সেরা হলেও যশস্বীর মুখে শুধুই দলের জয়গান। ম্যাচ শেষে পুরস্কার নিতে এসে যশস্বী বলেন, সিরিজের প্রতিটি মুহূর্ত আমি উপভোগ করেছি। গত আড়াই তিন মাসে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটা আজীবন ধরে আমার পথ চলার রসদ। যদিও ভাবছিলাম একবার তো ম্যাচের সেরার পুরস্কার পাবই, তবে সেটা হয়নি। কিন্তু তাতে কি, ম্যান অব দ্য সিরিজ হওয়া আমার কাছে বিরাট ব্যাপার। সাতশো টেস্ট উইকেট নেয়া জেমস অ্যান্ডারসন থেকে ইংরেজদের স্পিনাররা কেউই যশস্বীর ব্যাটিং বিস্ফোরণ থেকে রেহাই পাননি। কিন্তু কোন ছকে বিপক্ষের বোলিংকে তিনি বধ করেছিলেন? তিনি যোগ করলেন, আমি পিচ নিয়ে একদম চিন্তা করি না, যেমন বল আসে ঠিক সেভাবেই শট মেরেছি।
যাতে ওরা আমাকে সমীহ করে। ছোটবেলা থেকে সেই মেজাজেই খেলেছি, ভবিষ্যতেও এমন আগ্রাসী মানসিকতা বজায় রেখেই খেলতে চাই। ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ টেস্টের নয় ইনিংসে সাতশো বারো রান, সর্বোচ্চ অপরাজিত দুইশো চোদ্দ রান, গড় উননব্বই, উনআশি দশমিক নয় এক স্ট্রাইক রেট বজায় রেখে মেরেছিলেন দুইটি সেঞ্চুরি ও তিনটি হাফ সেঞ্চুরি। এবং সবচেয়ে তাক লাগিয়ে দেওয়ার মতো ব্যাপার হলো, সিরিজে মোট আটষট্টিটি চার এবং ছাব্বিশটি ছক্কা। কোথায় স্টোকসদের বিরুদ্ধে এগিয়েছিল রোহিতরা, শুভেচ্ছা বার্তায় জানালেন সচিন। সিরিজ জয় আগেই হয়েছিল, এবার ধর্মশালায় কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছে ভারতীয় দল। ইংল্যান্ডের বিরুদ্ধে চার এক ব্যবধানে সিরিজ জয়, ভারতীয় ক্রিকেট দলকে শুভেচ্ছা বার্তা পাঠালেন সচিন টেন্ডুলকার। ভারতীয়দের সিরিজ জয়ের পর নিজের সোশ্যাল মিডিয়ায় মাস্টার ব্লাস্টার লিখেছেন, প্রথম টেস্টে হারের পর পিছিয়ে ছিল দল, কিন্তু সেখান থেকে চার এক ব্যবধানে সিরিজ জয়। দুর্দান্ত পারফরম্যান্স টিম ইন্ডিয়ার। দলের প্রত্যেক প্লেয়ার প্রত্যেকটি সুযোগকে কাজে লাগিয়েছে। অশ্বিন ও কুলদীপের দুর্দান্ত পারফরম্যান্স ধর্মশালা টেস্ট জয়ের পথে ভারতকে সাহায্য করেছে। স্টোকসদের হারের পর ইংল্যান্ড দলের বাজবল তত্ত্ব নিয়ে প্রশ্ন তুলে দিলেন বীরেন্দ্র সেহবাগ। নিজের সোশ্যাল মিডিয়ায় খোঁচা দিয়ে নজফগড়ের নবাব লেখেন, বাজবল বাত্তিগুল। পাগলামিরও একটা কারণ থাকা দরকার। সিরিজের দ্বিতীয় টেস্টের পর ইংল্যান্ডকে একেবারেই শক্তিশালী মনে হয়নি। ওরা খেলায় কতটুকু ছিল তা নিয়েও আমার সন্দেহ রয়েছে। ফিরে আসার মতো কিছু ছিল না। ক্রমেই সিরিজে হারিয়ে গিয়েছিল ওরা। ধর্মশালা টেস্ট জিতে রেকর্ড, একশো বারো বছরের পুরনো ইতিহাস বদলে দিল ভারত। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত সিরিজ জয়ের রেকর্ড গড়ল। একশো বারো বছরের ইতিহাস বদলে দিয়েছে রোহিত শর্মার বাহিনী। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের জয় অন্যতম বড় জয়। এই জয়ের ফলে ভারত নিজের নামে এক অনন্য ইতিহাস রচনা করল। একশো বারো বছর পর পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ হেরে যাওয়ার পর টানা চার ম্যাচ জিতল কোনো দল। একশো বারো বছর পর সেই ইতিহাসের পুনরাবৃত্তি করল ভারত। এটি নিয়েই নিজের একটি বড় রেকর্ড। এর আগে উনিশশো বারো সালে এই ইতিহাস রচনা করেছিল ইংল্যান্ড দল। অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে ইংল্যান্ড পরাজিত হওয়ার পর ঘুরে দাঁড়িয়ে টানা চার ম্যাচ জিতে নিয়েছিল ইংলিশরা। এবার ইংল্যান্ডের বিরুদ্ধে সেই রেকর্ড ভাঙল ভারত। ধর্মশালা টেস্টে সেঞ্চুরি করেছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা ও তারকা ব্যাটসম্যান শুভমান গিল। দুই খেলোয়াড়ের এই দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে ম্যাচের প্রথম ইনিংসে চারশো সাতাত্তর রান তোলে ভারত। এই ইনিংসের মধ্য দিয়ে ভারতের জয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে বিশাল স্কোর করার পরে টিম ইন্ডিয়া দুশো উনষাট রানের লিড পেয়েছিল। ইংল্যান্ড টার্গেট রানের ধারে কাছে পৌঁছাতে পারেনি। ব্যাটসম্যানদের পর এই ম্যাচে বল হাতে টিম ইন্ডিয়ার জয়ের নায়ক বনে যান রবিচন্দ্রন অশ্বিন। দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নেয়ার পাশাপাশি পুরো ম্যাচে নিয়েছেন মোট নয় উইকেট।
টি টোয়েন্টিতে থুসারার হ্যাটট্রিকে বিধ্বস্ত বাংলাদেশ। সিরিজ জেতা হলো না বাংলাদেশের। নুয়ান থুসারার বিধ্বংসী বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারলেন না শান্ত, সৌম্য, মাহমুদুল্লাহরা। আটাশ রানে ম্যাচ জিতে দুই এক ব্যবধানে সিরিজ জিতল শ্রীলঙ্কা। লঙ্কানদের দেয়া লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র পনেরো রানে চার উইকেট ও বত্রিশ রানে ছয় উইকেট হারায় বাংলাদেশ। চতুর্থ ওভারে পরপর তিন বলে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদকে আউট করে হ্যাটট্রিক করেন শ্রীলঙ্কা পেসার নুয়ান থুসারা। এই ডানহাতি বোলার নিজের পরের ওভারেই সাজঘরের পথ দেখান সৌম্য সরকারকে। লিটন দাসের আউট হওয়ার মধ্য দিয়ে শুরু হওয়া আসা যাওয়ার মিছিল নিয়মিত বিরতিতে চলেছে জাকেরের আউট হওয়া পর্যন্ত। বত্রিশ রানে ছয় উইকেট হারিয়ে ধুঁকতে থাকা বাংলাদেশকে চোখ রাঙাচ্ছিল বড় পরাজয়। সেখান থেকে দলকে টেনে তুলেন রিশাদ হোসেন। প্রথমে মেহেদী হাসানের সঙ্গে চুয়াল্লিশ রানের জুটি গড়েন তিনি। এরপর তাসকিনকে নিয়ে আরও একচল্লিশ রান যোগ করেন এই লেগ স্পিনার। রিশাদ এর মধ্যে তুলে নেন নিজের প্রথম টি টোয়েন্টি হাফ সেঞ্চুরি। তিরিশ বলে তিপ্পান্ন রানের ইনিংস খেলার পথে এই ডানহাতি একটি চারও মারেননি, সাতটি ছক্কায় মেরেছেন কেবল। তাসকিন আহমেদের ব্যাট থেকে এসেছে একুশ বলে একত্রিশ রান, তিনটি চার ও দুটি ছয় মেরেছেন এই বাঁহাতি। শ্রীলঙ্কার পঞ্চম বোলার হিসেবে টি টোয়েন্টিতে হ্যাটট্রিক করা থুসারা শেষ পর্যন্ত চার ওভারে বিশ রান দিয়ে পাঁচটি উইকেট শিকার করেন। এর আগে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে জয়ের জন্য বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো পঁচাত্তর রান। টস হেরে আগে ব্যাট করে সাত উইকেট হারিয়ে বিশ ওভারে একশো চুয়াত্তর রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। এই ম্যাচ জিতলে সিরিজ জয়ের সুযোগ ছিল দুই দলের সামনেই। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ ছিয়াশি রান করেছেন কুশল মেন্ডিস। এই মেন্ডিসই প্রথম ও দ্বিতীয় টি টোয়েন্টিতেও দুর্দান্ত ব্যাটিং করেছিলেন। এই ম্যাচেও জ্বলে উঠেছেন লঙ্কান উইকেট রক্ষক। পঞ্চান্ন বলের ইনিংসে ছয়টি করে চার ও ছয় মেরেছেন এই ডানহাতি ব্যাটসম্যান। বাংলাদেশের বোলারদের মধ্যে তাসকিন পঁচিশ রান দিয়ে দুটি ও রিশাদ পঁয়ত্রিশ রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন। আটাশ রান দিয়ে এক উইকেট শিকার করেছেন শরীফুল ইসলাম। চার ওভার বল করা মুস্তাফিজ একটি উইকেট পেলেও রান দিয়েছেন সাতচল্লিশ।